নমস্কার। ইলিশ উৎসবের আজ ইলিশ পার্বণ এক। তো আজকের রেসিপি হচ্ছে সরষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা। তো অন্যান্য যে সমস্ত ইলিশ মাছের রেসিপি আছে তার থেকে এই রেসিপিটা আজকে আমি দিয়ে প্রথম শুরু করলাম। এটা আমার খুব প্রিয় রেসিপি। আপনাদের কার কার প্রিয় প্লিজ কমেন্টসে জানাবেন। প্রথমে এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এটাকে আগে নুন দিয়ে আর হলুদ দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখবো। আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ এটা এক সাইডে রেখে দেব। তো ভালো করে এপিট ওপিট করে আমি ইলিশ মাছগুলোকে নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে, আর নিয়েছি তিনটে পাকা লঙ্কা, আর নিয়েছি লবণ। দিয়ে ভালো করে এটা পেস্ট করে নিয়েছি। আগে শুকনো ঘুরিয়ে নিয়েছি, তারপর আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার ইলিশ মাছের ওপরে আমি এটা দিয়ে দিচ্ছি। পুরোটা কাচিয়ে কুচিয়ে আমি মিক্সির ধোয়া জলও কিছুটা দিয়ে দেব। তো পুরোটা এভাবে নিয়ে নিলাম আমি। আর অল্প একটু জল দিয়ে ধুয়ে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে ভালো করে ইলিশ মাছগুলো এপিট ওপিট করে আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে দুই পিঠে ইলিশ মাছের এই সর্ষের বাটাটা লেগে থাকে। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দেব। মোটামুটি দু চামচ ভরে সর্ষের তেল দিলেই হবে। তো গরম হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার রান্না দেখছেন প্লিজ কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো ইলিশ মাছগুলোকে আমি একে একে দিয়ে দেব। আঁচটা কিন্তু কমানো আছে, দেখে মনে হচ্ছে আঁচটা খুব বেশি। এবার আমি যেই পেস্টটা ছিল ইলিশ মাছ মাখানো, পুরো ব্যাপারটা আমি দিয়ে দেবো একবারে, ভাজবো না, এরকমই দিয়ে দেবো ইলিশ মাছগুলোর ওপর দিয়ে। দিয়ে চেরা কাঁচা লঙ্কা দু তিনটে, যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দিতে হবে। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এভাবে এক পিঠ হতে পাঁচ মিনিট টাইম লাগবে। ঠিক পাঁচ মিনিট পরে আমি আসলাম, দিয়ে দেখছি এরকম এক পিঠ হয়ে গেছে। আমি আর এক পিঠে উল্টে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব।
আবার পাঁচ সাত মিনিট পরে এসছি, ওপর থেকে পুরো তেলটা উঠে এসছে আর ইলিশ মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছগুলো এমনিতেই ভীষণ নরম মাছ হয়, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই রেসিপিটা ভীষণ টেস্টি হয় খেতে, গরম ভাতে দারুণ লাগে খেতে। তো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো তৈরি হয়ে গেল সরষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন।